আসসালামু আলাইকুম, Rohani Electric আপনাকে স্বাগতম। আপনাকে আজকে যেটা দেখাচ্ছি Walton 45 watt 16 inch net ফ্যানের কয়েল বাইন্ডিং সম্পূর্ণ প্রসেস। তো আমি সর্বপ্রথম কয়েল 8টি কয়েল আমি পেঁচিয়ে নিয়েছি, রানিং সাইডটি, স্টার্টিং সাইডটি। আমার এখানে রানিং কয়েলটা বসানো শুরু করব প্রথম স্লটে। প্রথম স্লটে বসাতে গেলে যে কোনো একটি স্লট থেকে শুরু করব, অপর প্রান্ত বসবে, মাঝখানে দুইটি স্লট ফাঁকা রেখে চতুর্থ স্লটে বসাবো। স্লটে বসানোর পরে সুন্দরভাবে ভালোভাবে কোনো তার বের না হয় মতো ফাইবার পরিয়ে দিবেন উপর দিয়ে, সেফ ফাইবার, যাতে কোনো ধরনের তার বের হতে না পারে। এটা খুব সাবধানভাবে পরাবেন যাতে কোনো তার ছিঁড়ে না যাওয়ার মতো করে সাবধানে বসাবেন ফাইবারটি। এবং স্লটের মধ্যে তারগুলো বসাবার সময় একটু সাবধান থাকবেন, কোনো ধরনের তার না ছিঁড়ে এবং তার স্পট না লাগে। ইনসুলেশন যদি উঠে যায় তাহলে সেখান থেকে লিকেজ হয়ে আপনার কয়েলটি শর্ট সার্কিট হতে পারে, সাবধান থাকবেন। এবং দ্বিতীয় কয়েলটি বসার সময় প্রথম কয়েলটি ক্লকওয়াইজ বসলে দ্বিতীয় কয়েলটি বসবে অ্যান্টি ক্লকওয়াইজ। প্রথম কয়েলটি যদি ফরওয়ার্ড বসে দ্বিতীয় কয়েলটি রিভার্সে বসবে, তৃতীয় কয়েলটি আবার ফরওয়ার্ড, চতুর্থ কয়েলটি আবার রিভার্স। এভাবেই একটার পর একটা কয়েল বসাবেন। দ্বিতীয় কয়েলটি বসবে যে প্রথম কয়েল যেই স্লটে বসাইছেন তার পাশের স্লটে। তাহলে দুইটা স্লটে পাশাপাশি থাকবে আর দুইটা স্লট ফাঁকা থাকবে, দুইটা স্লট বসবে, দুইটা স্লট ফাঁকা থাকবে। এভাবেই <coughs> কয়েলগুলো প্রত্যেকটা কয়েল প্রত্যেকটা পাক খুব সুন্দরভাবে যাতে স্লটের ভিতরে বসে, এটা খুব সাবধান থাকবেন, কোনো ধরনের তার ছিঁড়ে না যায় মতো। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এই চিকন তারগুলোর কাজ করতে গেলে সাবধান থাকা লাগে, তার কোনোভাবে যাতে না ছিঁড়ে। এবং কয়েলটি স্লটে পরানোর পরে খুব সুন্দরভাবে লেচিং করবেন যাতে বডিতে ভালোভাবে ফিটিং হয়, কোনো ধরনের বডির সাথে যাতে স্পর্শ না করে। আমি এখানে রানিং কয়েল ইউজ করছি 37 নম্বর গেজের তার, কয়েল টান 620 টান, এবং স্টার্টিংয়ে ইউজ করছি সেম 37 নম্বর গেজের তার 600 টান। তাহলে এটা হবে আমার ওয়ালটন নেট ফ্যান যেগুলো আছে ব্লু কালারের ওইগুলা। আর একই কোরের যদি সেম কোরের মাপ অনুযায়ী যদি অন্য কোনো ফ্যানের কয়েলও আসে, স্টেটরটা যদি সেম মাপ থাকে তাহলে আপনি সেমভাবে সেম টান সেম গেজের তার দিয়ে বাঁধতে পারবেন, কোনো সমস্যা হবে না, জ্বালা পোড়ার ভয় থাকবে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, নেট ফ্যানের শেপ বুশগুলো একটু জ্যাম থাকে, সেটা মার্কেটে শেপ বুশ পাওয়া যায়, বাজার থেকে মার্কেট থেকে সেটা শেপ বুশ নিয়ে চেঞ্জ করে দিবেন, কয়েলটি চেঞ্জ করবেন, আপনার খুব সুন্দরভাবে ফ্যানটি সার্ভিস দিবে, কোনো ধরনের ভয়ভীতি থাকবে না, জ্বালা পোড়া থাকবে না। সব কয়েলগুলো বসানোর পরে আপনার ভালোভাবে লেচিং করবেন, শক্ত সুতা দিয়ে বাইন্ডিং করে নেবেন যাতে কোনো ধরনের তার লুজ কানেকশন না থাকে, ভালোভাবে একটার সাথে একটা যাতে অ্যাডজাস্ট ভাবে থাকে। তো আমি খুব সুন্দরভাবে তারগুলো, লুজ তারগুলো বাকি কয়েলগুলোর সাথে অ্যাডজাস্ট করে ফিটিং করে নিচ্ছি। এখন আমি কানেকশন করব। কানেকশনের সময় একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথম আমি বিপরীত পাশটা বাইন্ডিং করে নিছি, দ্বিতীয় পাশ কানেকশন করব। কানেকশনের সময় রানিং প্রান্তের স্টার্ট মাথা এবং স্টার্টিং কয়েলের স্টার্ট মাথা কমন করছি। এটাতে মনে করেন আমি নিউট্রাল হয়ে লাগাইলাম, কানেকশন করলাম, নতুবা ফেস কানেকশন করলাম। ধরে নিলাম আমি কমন প্রান্তে ফেস কানেকশন করছি, তাহলে নিউট্রালটা আমি কানেকশন করব যে রানিং কয়েলের সাথে ক্যাপাসিটরের এক প্রান্ত এবং নিউট্রাল তার ক্যাপাসিটার কমন করে লাগাবো, এবং অপর স্টার্টিং প্রান্ত যেটি আছে সেটি আমি ক্যাপাসিটরের সিরিজে কানেকশন করব। তো আপনিও সেমভাবে কানেকশন করতে পারবেন। যদি আপনার মোটর যদি কানেকশন করার পরে বডিতে ফিটিং করার পরে যদি রিভার্স ফরওয়ার্ড ঘুরে, তাহলে আপনি শুধুমাত্র এখানে কানেকশন ঘুরাতে হবে না, কয়েলটি উল্টিয়ে দিলে বিপরীত পাশে করে দিলে কয়েলটি আবার ফরওয়ার্ডভাবে ঘুরবেই, ঘূর্ণ শক্তি সেম থাকবে। এটা হচ্ছে যে আপনার 45 ওয়াটের নেট ফ্যান। এটা হচ্ছে আমার শপ। আমার এই শপের ঠিকানায় আপনার যদি আমার পার্শ্ববর্তী এলাকার হয়ে থাকেন, আপনার মালামাল নিয়ে আসবেন, ভালো সার্ভিসিং পাবেন। ধন্যবাদ।